আজকে আমাদের কলেজ লাইফে ঘটা একটা ইন্টারেস্টিং ঘটনা আপনাদের সাথে শেয়ার করব।
বেসিক্যালি
আমাদের প্রত্যেকের জীবনের কলেজ লাইফটা হচ্ছে একটা আনকমন সময়। এই সময় আসলে আবেগটা একটু বেশি কাজ করে আমার মনে হয়।
নয়া নয়া
হাই স্কুল থেকে বাইরে যখন শহরের গন্ডি পার হই, সিনেমায় দেখা কত কাহিনী, এগুলো আমাদের মনে মনে ভাবি এবং ভাবি যে আমাদের পেছনে কিরকম রোমিও জুটবে না, যে কলেজ লাইফে সবাইকে রাইখা আমাদের পেছনে পেছনে ঘুরবে, পাত্তা দিব না, আমরা সময় দিব না, আমরা ফিরাও তাকাবো না, তারপরও পাগলের মতো আমাদের এই ধরনের নয়া নয়া ফিলিংস নিয়ে কলেজে যাইতাম।
আমরা চাইবে।
তো একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ গেল, কিন্তু আমাদের মনে এরকম কোনো লাড্ডু ফুটলো না, এরকম পেছে পেছে কোনো রোমিও আসলো না। তো দেখে আসলে একটু মনটা খারাপ হয়ে গেল।
তো
যাই হোক, এরপর পরের সপ্তাহে গেলাম বান্ধবীর লগে নারায়ণগঞ্জ কলেজে। নারায়ণগঞ্জ কলেজে গেলাম, কি কামে জানি গেছিলাম মন নাই, অনেক আগের কথা। তো এক বান্ধবীর সাথে নারায়ণগঞ্জ কলেজে গেছি, বান্ধবীর আমি হাই স্কুল এক লগে আসছিলাম, এখন হচ্ছে বান্ধবী নারায়ণগঞ্জ কলেজে পড়ে। তো ওর সাথে নারায়ণগঞ্জ কলেজে গিয়েছি, কারণ আমার আবার ওইখানে একটু কাজ আছিল, ওই স্টেশনের আশেপাশে যে পাইকারিতে জিনিসপত্র বেচে, খাতা কলম বেচে, তো ওইগুলা কিনতে যাবো। তো ওইখানে গিয়া বান্ধবীর লগে কলেজে ওয়েট টোয়েট কইরা তারপর যে গেট দিয়ে বাইরে এলাম, নিজের কলেজে রোমিও পেলাম না, অথচ অন্য কলেজে ঠিকই রোমিও পেয়ে গেলাম। ওরে একটা রোমিও, উঁচা লম্বা সুন্দর সুদর্শন পুরুষ আমার দিকে ফেলফেলাইয়া তাকাই রয়েছে। অবশ্যই পোলাটা আবার আসলো নারায়ণগঞ্জ কলেজের জায়গা, নিজের কলেজে তো পাইলাম না, অন্য কলেজের গেটের সামনে তো পাইলাম। তো এখন হচ্ছে আমার পিছে পিছে ঘুরবো, তো আমি একটা ভাবসাব নিয়ে হাঁটা শুরু করে দিলাম, যাতে তারা আমি দেখি নাই, তারা আমি পাত্তা করতে দিব। আমি তো এসবের টাইমই দিই না, আমি তো পড়ুয়া মাইয়া, বাট আমি চাই যে সে আমার পিছে পিছে আসুক। তারপর বাইদার রাস্তা আমি এমন একটা ভাব করলাম যে ওই পোলা যে আমার নোটিস করছে, ওই পোলা যে এখন আমার পিছে পিছে আসবে, এটা আমি বুঝি নাই। সো আমি একটা না বুঝার ভান করে আমি আমার বান্ধবীর লগে শটাং করে হাঁটা শুরু করে দিয়েছি এবং একটু পরে দেখলাম যে ওই পোলা দৌড়ে দৌড়ে আমার পেছনে চলে আসলো এবং চলে আসলে আস্তে আস্তে বলছে, হ্যালো, আপনার সাথে একটু কথা বলতে পারি? আমি বললাম, কেন আমি কেন আপনার সাথে কথা বলবো?
শুনেন, আমি ওই ধরনের মেয়ে না, আমি রাস্তাঘাটে ছেলেদের সাথে কথা বলি, ওই ধরনের শিক্ষা দীক্ষা নিয়ে আমি বড় হইনি, ঠিক আছে? আপনি আমার থেকে একটু দূরে থাকেন, আপনি সামনে এসে কথা বলে মানুষ আমার নামে উল্টাপাল্টা জিনিস ভাববে। তো যাই হোক, তারপর ছেলেটা তো নাছোড়বান্দা, সে আমার পেছনে আসবে, সে একদম নির্ভীক বললো যে এই এলাকা কে কি তোমাকে বলবে সেটা আমি দেখে নিব না, এই এলাকা হচ্ছে আমার, এই এলাকা 14 গোষ্ঠী নাকি ওর। এই বড় বড় ডিঙ্গা মেয়েরা সে আমার পেছনে পেছনে আসতে লাগলো, একদম জোর খাটায় আসে। তারপর সে আমাকে বলতেছে যে তোমার ফোন নাম্বার থাকলে আমাকে দাও। আমি বললাম যে না, আমি তো কোনো ফোন চালান। কি বলো, এই যুগে আবার মেয়েরা কলেজ লাইফে ফোন চালানো এটা কোনো কথা? আর না হলে তোমার মায়ের নাম্বার দাও বা বাবার নাম্বার দাও, যার নাম্বারই আছে বাসায় যে মোবাইলটা থাকে ওই মোবাইলের নাম্বার দাও। তো আমি বললাম যে না না, ওগুলো কিছু দেওয়া যাবে না, ওগুলো দিলে খবর আছে, আমি এই ধরনের মেয়ে না, আমি কখনো ওই সব মোবাইল টোবাইল দিয়ে কথা বলি না, আপনাকে আমি চিনি না, আমি কেন আপনার সাথে কথা বলতে যাবো? তো বার্গেনিং করতে করতে আমি রাস্তার অনেকটাই সামনে এসে পড়ছি। তো একটা পর্যায়ে সে ভাবলো যে পিছে পিছে চলে আসে, আমার বাসার অ্যাড্রেসটা জেনে নেবে। তো আমি বললাম না না, আমার বাসা এখানে, আমার বাসা বহু দূর, আমি এখন আমার বান্ধবীর সাথে অনেক দূরে যাব। তো এই কথা বলার পরে ছেলেটা বললো যে না, এভাবে তো হচ্ছে না, আপনি তো হারিয়ে যাবেন, আমি আপনাকে কোথায় পাবো? তো তারপর হচ্ছে সে তার নাম্বারটা তাড়াতাড়ি করে একটা কাগজের ভিতরে লিখে আমাকে দিয়ে দিল। এবং আমি তো নিতেই চাইলাম না, আমি বারবার বললাম, না আমি নিতে পারবো না, নিতে পারবো না। একটু পরে সে আমার বান্ধবীকে নাম্বারটা ধরাই দেওয়া বললো, ওনাকে বললেন আমি ওনার ফোনের জন্য অপেক্ষা করবো। তারপরে সে আমার বান্ধবীকে নাম্বারটা ধরাই দেওয়া সে চলে গেলো। তো আমার মনে তো পুরো রঙ ফুটে গেল, মানে মনে হলো যে না না, ফাইনালি একটা রোমিও তো পাইলাম, ভালোবাসা টালোবাসা এসব তো এখন তো দূরে। ওই যে পিছে পিছে আইসে একটা ভাব বেড়ে গেছে বান্ধবীর সামনে, আসলে পিছে পিছে এই প্রথম কলেজ লাইফে একটা পোলা আসলো। তো এটা ভাইবা ভাইবা তো আমার মনে পুরা লা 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 লা। তো যাই হোক, এরপর অনেকদিন চলে গেল। যেহেতু স্কুল লাইফে আমি টিউশন করতাম প্লাস পড়ালেখা করতাম, ব্যস্ততা এমনি দিন যেত গা, আমার তো এইসবের সময় ছিল না। তার মধ্যে আমি ফোন চালাইতাম না এবং আমার বাসার ফোন ধরার আমার একদমই পারমিশন ছিল না। তো মনের মধ্যে এরকম কুবুদ্ধি জায়গা নাই, আমি আর ওই নাম্বারের ফোন টোন দেই নাই, ওইটা ওইভাবে ছিল। মানে ওই যে ওই দিন আসছে আমার ভাব বাড়ছে, ওইভাবেই আমি আসলে খুশি আছিলাম, এর বেশি কিছু আমি বাহিরে ভাবি নাই। তো আমার পিছে পিছে আসছে, আমার ভাব বাড়ছে, এটাতেই আমি খুশি আছিলাম, যেটা আসলে সত্যি কথা। বর্তমানে বলতাছি, ছোটবেলার আবেগী কাহিনী এখন বলতে আমার কোনো সমস্যা নাই, এখন আমি যথেষ্ট।
তো মজার কথা হয়েছে ওই
নাম্বারটা আবার আমার কাছে ছিল না, ওই নাম্বারটা আমি আমার বান্ধবীর কাছে রেখে দিছি, কারণ আমার কাছে রাখলে আমার ভাই দেখলে আবার আমার মাইমুর দিব। তো তারপর হচ্ছে কয়দিন পরে দেখি আমার বান্ধবীর মনটা অনেক খারাপ। আমি বললাম কিয়া যে কিরে বান্ধবী, তুই দিয়ে এখন আর এই কলেজে আসস না, তার কি হয়েছে? তারপর বান্ধবী বললো যে বোন মনটা অনেক খারাপ, তো আমার আসলে এখন কথা বলার কোনো ইচ্ছা নাই। তারপর আমি তার জোরাজোরি করলাম যে আসলে হয়েছেটা কি বল। তারপর বললো বান্ধবী তুই মাইন্ড করিস না, তুই যে আমার নাম্বারটা মানে ওই যে ছেলেটা তোর নাম্বারটা দিছিল, নাম্বারটা আমার কাছে ছিল, আমি আবার একদিন ওই নাম্বারে কল দিছিলাম। তো কল দিছি পরে ওই ছেলে আবার আমার থেকে তো আমার ফেসবুক আইডিটা নিল, ফেসবুক আইডিটা নিয়ে তারপর আমরা চ্যাটিং করতে করতে এক সময় না আমরা দুজন দুজনের প্রতি প্রেমে পড়ে যাই। তারপর হচ্ছে ওই ছেলেটা আমার জন্য অনেক পাগল হয়ে যায়। তো একটা পর্যায়ে এখন আমি বুঝতে পারলাম যে ছেলেটা আসলে একটা ছাপড়ি, তো ওর সাথে আমি আর রিলেশনটা কন্টিনিউ রাখবো না। এখন হচ্ছে আমি নিজে নিজের পথে নিজে চলবো।
ও আবার এটা মেনেই নিতে পারতেছে না কোনোভাবে, ও ঘুমের ওষুধ খাইয়া টাইয়া তো পুরা ফিট হয়ে যেতেছে, আমার ব্ল্যাকমেল।
বিশ্বাস করেন কথাটা হইন আমি হাসমু না কানমু না কি করবো আমি নিজেও জানি না।